বন্ধুরা দাঁড়াও, দেখেন আমার খাচ্চনি বউটা কি করতেছে। এই যে দেখেন খাচ্চনিটা, খাচ্চনি কি করতেছে? হ্যাঁ, কি যায় কি কি বানাইতেছে এটা?
এই যে
এতে কি কি বানাইতেছে? এতে কি, এগুলা কি?
গুড়া পিঠা।
এত বড় বড় এটা খাবার পাবো আমি? এটা আটা তেল তেলা দেখি, আটা না ময়দা?
পানি বেশি, ময়দা।
পানি বেশি হয়ে গেছে। কোনোদিনও বানাইছিলা তোমার বাহের বাড়ি?
না বানাইলে এবে পাই।
হ্যাঁ, একটু মুখটা দেখাও।
ঠিক থাকা।
খাইছিলা কোনোদিন?
না খাইলে এবে বানাইবার পাই নাকি?
খাইছো না দিকে তো বানাবার জানো না। কি সব এরম করে মানুষ বানায় কও?
কিরম করে বানাইতে হইলে গুড়া পিঠা?
এতে গোটা ফিডা, এতে গোটা ফিডা, এত ডি কারে কারে দিবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ
এই যে একটা পড়ে গেছে। হ্যাঁ বলে, হ্যাঁ বলে, এরাও আমি ভিডিও বানাইতেছি, তোমার আমি দেখামু সগারে।
সরা
এই যে মিটু আইছে দেখবার, এই যে দেখো মিটু, দেখছে? এই যে মিটু,
মিটু করে নাই তো না?
মিটুরে দেয়, এটা খাও,
হে খাবার নেই কাঁচা আডা।
খাইব রে, খাও মিটু খাও। হ্যাঁ খাইছে। এই যে দেখো কি করতেছে আমার খাচ্ছে নি, আর খাচ্ছে না। এন থেকে দেখো ঘরের ভিতরে লাইটটা দিয়ে নেই রো।
কিরকম
খাচ্ছে নি আমার,
খাচ্ছ?
হ্যাঁ খাচ্ছে নি।
এটা গুড়া পিঠা এভাবে বানায় না, দেখো
দুই হাত দিয়া তুমি
তা গুড়া পিঠা কিভাবে বানায়? দুই হাত দিয়ে বানায় না?
তুমি হাত ধুইছ?
না না না, হাত দিছি না,
এরকম করে বানাইতেছে তুমি।
হাত না ধুলিবি নাকে নাই ধুলাম কি হইলো?
এটি তো ভিটামিন হইব।
হ্যাঁ
এনে কি দিছ এটার মধ্যে? ওটা পানি দেহি, দুধ দিছে না?
বাদে দিন।
দুধ কই পাইবা?
আচ্ছা ফিরে যা।
ফ্রিজ আছে? আমি ভাবছিলাম তোমার নানির দুধ দিয়ে বানাইতে
কিরম খাপসা
খুব স্বাদ লাগতো না। কি কন বন্ধুরা, আপনারা একটু বলেন তো কিরম হয়েছে পিঠাগুলা দেখেন।
কিরম বালাই তো।
এই যে পানির মধ্যে ঢালতাছে, দেখছে? পানির মধ্যে ঢালতাছে, পানির মধ্যে ঢালতাছে। এই যে দেখো, এটি কি গোড়া পিঠা কয়?
হ্যাঁ।
আমার জন্মে তো আমি খাইছি না এটা পিঠা, এরকম করে পানি কোনোদিনও পানির মধ্যে ঢালা দেখছি না। আমি দেখছি বড় বড় করে অল্প এটির চেয়ে অল্প বড় বড় করে বানায়, বানায়া দুধের মধ্যে আগে দুধ সুধ গরম করে চিনি টিনি দিয়ে বা তেজপাতা এগুলা দিয়ে কি কি দিয়ে এগুলা গরম করে নেয় দুধ, মানে পুরা যে সময় গরম হয়ে যায় তারপরে এনে দেয় এগুলা।
হুম
তো এনে দেখতেছি পানির মধ্যে ঢালতাছে। আমি তো এইটা পিঠা কোনোদিনও দেখছি না।
কি
তো বন্ধুরা, আপনারা কি দেখছেন একটু বলবেন। তো ভিডিওটা এতটুকু থাকলো, আর লম্বা করবো না, তিন মিনিট হয়ে গেল। ভিডিওটা কীরকম হয়েছে একটু জানাবেন, আর আপনারা খাইছেন না নাই একটু বলবেন কমেন্ট করে। তো সবাই ভালো থাকেন, আজকের জন্য বিদায় নিলাম, টাটা, বাই বাই।